গেৎসিমানী বাগানে যীশুকে গ্রেপ্তার। সন্ধ্যা পেরিয়ে রাত্রি আগত। ধরণীতে নেমে এসেছে গভীর নিস্তব্ধতা, চারিদিকে ঘন অন্ধকার। শিষ্যদের সাথে শেষ ভোজ সেরে যিশু দুঃখ ভারাক্রান্ত মনে ধীরে ধীরে গেৎসিমানী বাগানে প্রবেশ করলেন। তার সঙ্গে তিনি নিলেন পিতর, যাকুব ও যোহনকে। এই সময় তিনি দুঃখে উদ্বেগে কেমন যেন অভিভূত হয়ে পড়লেন। তিনি তাদের বললেন,
দুঃখে আমি যেন মরতে বসেছি। তোমরা এখানে বরং অপেক্ষা করো, আমার সঙ্গে জেগেই থাকো।
তারপর খানিকটা এগিয়ে গিয়ে তিনি মাটির উপর উপুড় হয়ে এই বলে প্রার্থনা করতে লাগলেন,
পিতা, যদি সম্ভব হয় তবে এই দুঃখের পেয়ালা আমার কাছ থেকে দূর হোক, তবে আমার ইচ্ছাই নয় বরং তোমার ইচ্ছাই পূর্ণ হোক।
সেখান থেকে উঠে তিনি শিষ্যদের কাছে এসে দেখলেন তারা সবাই ঘুমাচ্ছে। তিনি তাদের বললেন,
সে কি, তোমরা এক ঘন্টাও আমার সঙ্গে জেগে থাকতে পারলে না? জেগে থাকো আর প্রার্থনা করো যেন প্রলোভনে না পড়ো।
যিশু যখন সারা মানব জাতির দুঃখে ভারাক্রান্ত, ঠিক তখনই যোদা, সেই বারো জনের একজন, সেখানে এসে পড়েছেন। তার সঙ্গে এসেছে তলোয়ার ও লাঠি নিয়ে প্রধান যাজকদের ও প্রবীণদের পাঠানো বহু বহু লোক। সেই বিশ্বাসঘাতক জোদাস চুম্বনের মধ্য দিয়ে যিশুকে তুলে দিল শত্রুর হাতে। জোদাস এগিয়ে এলে পর যিশু বললেন,
জুদাস, এই চুম্বন দিয়েই কি তুমি তোমার গুরুকে শত্রুদের হাতে ধরিয়ে দিচ্ছ?
এরপর সৈন্যরা যীশুকে বেঁধে ফেলল। যীশু চেয়ে দেখলেন তার শিষ্যরা সবাই পালিয়ে যাচ্ছে। সৈন্যরা যীশুকে কিল, ঘুষি আর লাঠি মারতে মারতে টেনে হিঁচড়ে নিয়ে চলল মহাযাজক কাইফার দরবারে। সে এক করুণ হৃদয় বিদারক দৃশ্য। এক অসহায় মেষশাবককে ছিঁড়ে খাবার জন্য একদল নেকড়ে যেন কামড়াকামড়ি করছে, কিন্তু মেষশাবকটি নীরবে। তিনি ধীর পদক্ষেপে এগিয়ে চলছেন পিতার ইচ্ছা পূর্ণ করতে, মানুষের পাপের কালিমা মুছে দিয়ে মুক্তির পথ নিশ্চিত করতে।
তোমারি পরিত্রাতা।
ওই সুন্দর
ধারায় ভাসে যেন শুভ্র কমল পঙ্ক ভাসে।
ওই সুন্দর রুধির ধারায় ভাসে যেন শুভ্র কমল পঙ্ক সলিলে হাসে। পারবে।